আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। Purbachal new town YouTube চ্যানেলের মাধ্যমে বরাবরের মতো আমি নাইম আজকে আপনাদের যেই সেক্টরটি দেখাবো সেটা হলো Purbachal New Town এই প্রজেক্টের চব্বিশ নম্বর সেক্টর। চব্বিশ নম্বর সেক্টর আশেপাশের লোকেশন দেখানোর চেষ্টা করব এবং চব্বিশ নম্বর সেক্টর জুড়ে কিন্তু রাখা হয়েছে অনেক ফরেস্ট। চব্বিশ নম্বর সেক্টরের পাশাপাশি যেই ফরেস্টের জন্য জমি রাখা হয়েছে এখন বর্তমানে কি অবস্থাতে রয়েছে এবং ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে কিন্তু কিছু রোডের মধ্যে আমরা দেখেছি চব্বিশ নম্বর সেক্টরের বাড়ির কাজ শুরু হয়েছে। আমরা সেই সমস্ত বাড়ির কাজগুলো দেখানোর চেষ্টা করব। সেক্ষেত্রে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি চব্বিশ নম্বর সেক্টরের আশেপাশের লোকেশন এবং চব্বিশ নম্বর সেক্টরটি এখন পর্যন্ত কতটুকু উন্নয়ন হয়েছে সেটা আপনারা জানতে পারবেন। তাহলে চলুন আজকে আপনাদের দেখানোর চেষ্টা করি Purbachal New Town এই প্রজেক্টের নতুন আর একটি ভিডিও। এখন আপনাদের দেখানোর চেষ্টা করি Purbachal New Town এই প্রজেক্টের ফুল ম্যাপ। আপনারা দেখতেছেন Purbachal New Town এই প্রজেক্টের ত্রিশটি সেক্টরের ফুল ম্যাপ। আর আজকে যেহেতু আপনাদের দেখানোর চেষ্টা করব চব্বিশ নাম্বার সেক্টর, সেক্ষেত্রে এখন বর্তমানে দেখতেছেন চব্বিশ নাম্বার সেক্টরের ফুল ম্যাপটি। চব্বিশ নাম্বার এবং পঁচিশ নাম্বার সেক্টরে কিন্তু অনেক জায়গা জুড়ে রাখা হয়েছে ফরেস্ট, যা এখন বর্তমানে আপনারা দেখতেছেন চব্বিশ নাম্বার সেক্টরে। চব্বিশ নাম্বার সেক্টরে ফরেস্টের ভিতর দিয়ে কিন্তু আপনারা দেখতেছেন কিছু রোড চলে গেছে এবং ফরেস্টের ভিতরে কিন্তু রাজউকের প্ল্যান অনুযায়ী আপনার লেকও খনন করা হয়েছে, যা Purbachal New Town এই প্রজেক্টকে আরও অনেকটা সৌন্দর্য বৃদ্ধি করে তুলবে। চব্বিশ নম্বর সেক্টরে ফরেস্টের পাশেই কিন্তু আপনারা দেখতেছেন লেক, আর লেকের উপরে ব্রিজ দেখতে কিন্তু খুবই সুন্দর। আমরা যেহেতু এখন বর্তমানে ড্রোন ক্যামেরায় দেখাইতেছি, আপনারা যদি সরাসরি আসেন আপনাদের আরও অনেক ভালো লাগবে, কারণ চব্বিশ নম্বর সেক্টর এবং পঁচিশ নম্বর সেক্টর জুড়ে কিন্তু আপনার রাখা হয়েছে অনেক ফরেস্ট, যা আশেপাশের পরিবেশগুলোকে আরও অনেকটা সৌন্দর্য বৃদ্ধি করে তুলবে। Purbachal New Town এই প্রজেক্টটিতে আপনারা অনেকেই প্লট বরাদ্দ পেয়েছেন, কেউ প্লট কিনেছেন, তাদের মধ্যে থেকে অনেকেই লিজ ডেট খাজনা খারিজ ইতিমধ্যেই কমপ্লিট করেছেন। আর অনেক প্লট মালিকই কিন্তু নিজেদের প্লটগুলো বুঝে নিয়ে ইতিমধ্যে বাউন্ডারির কাজও সম্পন্ন করেছেন। আর যারা এখনও আপনাদের প্লটগুলো বুঝে নিয়ে বাউন্ডারির কাজগুলো সম্পন্ন করেননি, সে সমস্ত প্লটে যদি এখন বর্তমানে বাড়ির কাজগুলো না করাতে চান তাহলে প্লটগুলো ফাঁকা না রেখে অবশ্যই কিন্তু আপনারা বাউন্ডারির কাজগুলো করে রাখতে পারেন। আর আপনারা জানেন আমার বাসা Purbachal New Town এই প্রজেক্টের মধ্যে আমি জায়গার একজন স্থানীয় ছেলে।
আর আমি যে সমস্ত কাজগুলো করে থাকি Purbachal New Town এই প্রজেক্টের প্লটের বাউন্ডারি এবং প্লট বেচা কেনার কাজগুলো আমি সবসময় বিশ্বস্ততা সহকারে কাজগুলো করে থাকি। আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, যে কোনো কাজে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং Purbachal New Town এই প্রজেক্টের ত্রিশটি সেক্টর প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো দেখতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন, কারণ এই চ্যানেল থেকে Purbachal New Town এই প্রজেক্টের প্রতিটি সেক্টর আপডেট ভিডিওগুলো সবসময় আমি দেখানোর চেষ্টা করি। চব্বিশ নম্বর সেক্টরে যারা প্লট পেয়েছেন, আপনারা অনেকেই হয়তো বা জানতে চাচ্ছেন চব্বিশ নম্বর সেক্টরে এখন বর্তমানে রাজউক থেকে প্ল্যান নিয়ে কোনো বাড়ির কাজ শুরু হয়েছে কিনা। চব্বিশ নম্বর সেক্টরে আপনার হয়তোবা তুলনামূলকভাবে অনেক বাড়ির কাজ না হলেও দু একটা রোডের মধ্যে আমরা দেখেছি বাড়ির কাজ শুরু হতে। আর চব্বিশ নম্বর সেক্টরে আপনার পরবর্তী সময় রাজউকের প্ল্যান অনুযায়ী ইউনিভার্সিটি, কলেজ এবং কমিউনিটি সেন্টারের জন্য যে স্থানটিতে জমি বরাদ্দ রাখা হয়েছে আমরা সেই লোকেশনটি এখন আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং চব্বিশ নম্বর সেক্টরে কিন্তু ইতিমধ্যে রোডের কাজ এবং বিদ্যুতিক লাইনের কাজ কিন্তু আমরা দেখেছি অনেকটা শেষ করা হয়েছে। এখন আপনারা দেখতেছেন আমি যে স্থানটিতে মার্কা দিয়ে রেখেছি রাজউকের প্ল্যান অনুযায়ী পরবর্তী সময়ে ইউনিভার্সিটি, কলেজ এবং কমিউনিটি সেন্টারের জন্য এই জমিগুলো বরাদ্দ রাখা হয়েছে। আর এই স্থানটি রাখা হয়েছে তিনশো পাঁচ নম্বর রোড এবং দুইশো দশ নম্বর রোডের মাঝে, যা আপনারা এখন বর্তমানে দেখতেছেন। Purbachal New Town এই প্রজেক্টের চব্বিশ নম্বর সেক্টর আশেপাশের লোকেশন যেহেতু আপনারা এখন বর্তমানে দেখতেছেন, আপনারা অনেকে জানতে চেয়েছিলেন রাজউক থেকে প্ল্যান নিয়ে আপনার চব্বিশ নম্বর সেক্টরে কোনো বাড়ির কাজ শুরু হয়েছে কিনা। চব্বিশ নম্বর সেক্টরে হয়তো বা দু একটা রোডের মধ্যে আমরা দেখেছি বাড়ির কাজ শুরু হতে, তবে তুলনামূলকভাবে কিন্তু এখনও বাড়ির কাজগুলো আমরা শুরু হতে দেখিনি। কারণ Purbachal New Town এই প্রজেক্টের হয়তো বা পূর্বাচল এক্সপ্রেসওয়ে রোডের আশেপাশে কিছু কিছু সেক্টর আমরা দেখেছি বাড়ির কাজ শুরু হতে। ভিতরে যে সমস্ত সেক্টরগুলো আছে সে সমস্ত সেক্টরে কিন্তু এখন পর্যন্ত তুলনামূলকভাবে বাড়ির কাজগুলো এখনও বেড়ে ওঠে। পূর্বাচল চব্বিশ নম্বর সেক্টরকে আপনার যে সমস্ত প্লট দিয়ে সাজানো হয়েছে তার মধ্যে থেকে তিন কাঠা, পাঁচ কাঠা, সাড়ে সাত কাঠা, দশ কাঠা আয়তনের প্লট দিয়ে আপনার চব্বিশ নম্বর সেক্টরকে সাজানো হয়েছে। তার মধ্যে থেকে সর্বনিম্ন রোড রাখা হচ্ছে ত্রিশ ফিট, ত্রিশ ফিট থেকে শুরু করে দেড়শো ফিট পর্যন্ত রোড কিন্তু আপনার রাখা হয়েছে চব্বিশ নম্বর সেক্টরটিতে। আর চব্বিশ নম্বর সেক্টরের আপনার চারপাশে যে চারটি সেক্টর তার মধ্যে থেকে আপনার দক্ষিণ পাশের সেক্টরটি হচ্ছে আঠারো নম্বর সেক্টর এবং পূর্ব পাশের সেক্টরটি হচ্ছে তেইশ নম্বর সেক্টর এবং উত্তর পাশের সেক্টরটি হচ্ছে আপনার আঠাশ নম্বর সেক্টর এবং পশ্চিম পাশের সেক্টরটি রাখা হয়েছে পঁচিশ নম্বর সেক্টর। পূর্বাচল এক্সপ্রেসওয়ে থেকে আপনারা যেই রোডটি দিয়ে চব্বিশ নম্বর সেক্টরে যাতায়াত করতে পারবেন তার মধ্যে থেকে এখন বর্তমানে সামনে যে রোডটি দেখতেছেন সেই রোড হচ্ছে দুইশো দশ নম্বর রোড আর দুশো ছয় নম্বর রোড। এই দুইটি রোড দিয়ে কিন্তু আপনার খুব সহজে আপনার এই চব্বিশ নম্বর সেক্টরটিতে যাতায়াত করতে পারবেন। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি, পরবর্তী সময় চলে আসবো নতুন কোনো সেক্টরে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।